Bangladesh ভারতকে 3-1 গোলে হারিয়ে দিয়েছে। শুনতে জোক মনে হলো, এই রিয়েলিটি সামনে আসলে বাংলাদেশের অবস্থান কি হবে আপনি নিজেই বুঝতে পারছেন আমি কি বলছি। যদি শ্রীলঙ্কাতে 3 ম্যাচ এবং 1 ম্যাচ ভারতে, বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের যে প্রথম 4 ম্যাচ আছে তার 3টা শ্রীলঙ্কায় একটা ভারতে খেলার যে প্রস্তাবনা নিয়ে আলোচনা, সেটা যদি হয় বাংলাদেশ কি ভারতে যাবে, যাওয়া উচিত কিনা, কি মনে করেন আপনি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এর সঙ্গে বাংলাদেশ যদি পরের পর্বে কোয়ালিফাই করে তখনকার ম্যাচগুলো কোথায় হবে? বাংলাদেশ কি তখনও ভারতে খেলবো না এই অবস্থান নেবে? মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশের যে অবস্থান সিকিউরিটি কনসার্ন নিয়ে, সেই অবস্থান 100% ভ্যালিড এবং একই সঙ্গে এই অবস্থানটা, বাংলাদেশের অবস্থানটা আইসিসিকে এবং ভারতীয় ক্রিকেট বোর্ডকে দেশ এবং দেশের বাইরে মোটামুটি চাপে ফেলেছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন কথা হচ্ছে বাংলাদেশ যে অবস্থান নিয়েছিল কোনোভাবেই ভারতে বিশ্বকাপ খেলতে যাব না, একটা ম্যাচ খেলার জন্য প্রাথমিকভাবে বিশ্বকাপে যদি বাংলাদেশ যায়, যাওয়ার সিদ্ধান্ত নেয়, আমরা কি ক্রিকেট বোর্ড এবং সরকারকে সাপোর্ট করব, নাকি এই ব্যাপারটা আমরা বলবো যে না, প্রথমবার স্ট্যান্ড নিয়েছেন সেই স্ট্যান্ডেই থাকতে হবে? আসলে কি হওয়া উচিত, কি হওয়া উচিত না উচিত, তার চাইতে বড় কথা হচ্ছে বাংলাদেশ যদি 3 ম্যাচ শ্রীলঙ্কা 1 ম্যাচ ভারতে প্রাথমিকভাবে এই শর্ত মেনে ভারতে বিশ্বকাপ খেলতে যায়, আমি পার্সোনালি ফিল করি বাংলাদেশের জয় হবে। জয়টা বাংলাদেশের, কেননা বাংলাদেশ যে অবস্থান নিয়েছে সেই অবস্থানে আইসিসি বাধ্য হয়ে বাংলাদেশের 3 ম্যাচ সরিয়ে দিয়েছে বা সরাতে বাধ্য হয়েছে, এটা বাংলাদেশের জয়। একই সঙ্গে এটা একটা স্টেটমেন্ট এই জন্য যে যখন ডিগনিটি হার্ট করা হবে কিংবা যখন বাংলাদেশকে ইচ্ছাকৃতভাবে কোনো প্যাচে ফেলা হবে, তখন যেমন বাংলাদেশ চাইলে শক্ত অবস্থান নিতে পারে, ঠিক একইভাবে যখন বাংলাদেশ শক্ত অবস্থান নেওয়ার পর অন্যরা দুর্বল হয়ে বাংলাদেশের সেই অবস্থানকে সম্মান করে বাংলাদেশের জন্য পসিবল সম্ভাব্য সবকিছু করার চেষ্টা করে, তখন যে বাংলাদেশ বন্ধুত্ব সুলভভাবে একই সঙ্গে রিজনেবলি পুরো ব্যাপারটা বিবেচনা করতে পারে, সেটার উদাহরণও হয়ে থাকবে। অর্থাৎ এক কথায় এক ঢিলে দুই পাখি মারা। বাংলাদেশের যে শক্ত অবস্থান সেটার বার্তা চলে গেছে, ঠিক একইভাবে শক্ত অবস্থানের পরে আপনারা যখন নরম হয়ে বাংলাদেশের দাবি মেনেছেন বা প্রায় সবটাই মেনে নিয়েছেন, তখন বাংলাদেশ যে উদার হয়ে তার নিজের দিক থেকে ছাড় দিয়ে বিবেচনা করতে পারে, সেই মানসিকতা, সেই বড় মানসিকতা যে বাংলাদেশের আছে সেটার একটা প্রমাণ হয়ে রবে। আমি পার্সোনালি ফিল করি যে বাংলাদেশ হয়তো সেই অবস্থান নেবে, কেননা বিশ্বকাপ এত বড় একটা ইভেন্ট, সেটা না খেলাটা কোনো ক্ষতি না, কোনো সমস্যা নাই, এটা ভাই বাকওয়াস কথা। ক্ষতি অবশ্যই আছে, সমস্যা অবশ্যই আছে। সো সেটা মিনিমাইজ করে যদি খেলা যায়, আমার মনে হয় সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। এটা শুধুমাত্র ক্রিকেট বোর্ড টাকা পাবে, রেভিনিউ আসবে, এই ওই এগুলো না, এগুলো বাদ দিয়েও গ্লোবালি বাংলাদেশের ইমেজের জন্য সেটা ভালো। কেন ওই যে বলছিলাম, যদি এই ঘটনা ঘটে জয়টা বাংলাদেশের হবে। আপনি এটা মানতে চাইলে না মানতে পারেন, কিন্তু আমি এইভাবেই দেখি। একই সঙ্গে প্রস্তাব উঠেছে যে পাকিস্তান বাংলাদেশের ম্যাচগুলো হোস্ট করার পক্ষে।
মনে পড়ে যাচ্ছে 30 বছর আগে 1996 বিশ্বকাপ, যেটা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা তিন দেশ মিলে কো হোস্ট ছিল। যদি এই ঘটনা সত্যিকার অর্থে ঘটে, আগে যা বললাম সেরকম কোনো কিছু যদি না ঘটে যে শ্রীলঙ্কাতে 3 ম্যাচ, ভারতে 1 ম্যাচ, বাংলাদেশ মানলো না, কোনোভাবেই মানলো না, তাহলে পাকিস্তানে গিয়ে বাংলাদেশ ম্যাচগুলো খেলবে। আপনি নিশ্চিত থাকেন এটা হবে না, এটা হবার কোনো কারণ নাই। দুইটা দেশ কো হোস্ট, থার্ড হোস্ট নেওয়া হবে এবং সেটা পাকিস্তানের মতো দেশে বিসিসিআই সেটা মেনে নেবে, এটা আপনি বিশ্বাস করেন? এটা আপনি সিরিয়াসলি বিশ্বাস করেন? পাকিস্তান একটা বাড়ি দিয়ে দেখতেছে কি হয়, বাড়ি তারা দিতে পারে, অসুবিধা নেই, কিন্তু এই বাড়িতে মানে আওয়াজ খুব একটা হবে না। আইডিয়ালি যে প্রস্তাবটা সম্ভাব্য বা যেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ রেশনালি বিষয়টা চিন্তা করবে এবং ক্রিকেটারদের সেই সুযোগটা দেবে। কেননা ক্রিকেটাররা কিন্তু বলেছে তারা বিশ্বকাপটা খেলতে চায়। আপনি যদি ক্রিকেটারদের বিভিন্ন মন্তব্য দেখেন, আপনি সেই গ্লিমসটা পাবেন যে ক্রিকেটাররা বিশ্বকাপ খেলার পক্ষে। তবে অবশ্যই বাংলাদেশের জায়গা থেকে অবস্থান, সুদৃঢ় অবস্থান থেকে অনেক বেশি ছাড় দিয়ে না, কিছু ছাড় অবশ্যই দেওয়া যায়। এর আগে একটা আলোচনা আমি বলেছিলাম যে নেগোসিয়েশন মানেই হচ্ছে কেউ একটু বেশি ছাড় দেবে, কেউ একটু কম ছাড় দেবে, কেউ একটু বেশি লাভ করবে, কেউ একটু কম লাভ করবে, তাতেই একটা জায়গাতে আসা যায় যে দুই পক্ষ মিলেই উইন উইন সিচুয়েশন। কিন্তু নেগোসিয়েশন করতে গিয়ে যদি জিরো পয়েন্ট থেকে আপনি পয়েন্ট অফ নো রিটার্নে চলে আসেন, তাহলে সমস্যা, যেটা ভবিষ্যতের জন্য বাজে রেফারেন্স হয়ে থাকে। আশা করব বাংলাদেশ টিম বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ সরকারের কাছে যদি যৌক্তিক প্রস্তাব আসে যেটা বাংলাদেশকে আপার হ্যান্ডে রাখবে এবং একই সঙ্গে বাংলাদেশের ডিগনিটিকে সমুন্নত রাখবে এবং একই সঙ্গে বাংলাদেশ যে স্ট্রং অবস্থানের এগেনস্টে উদারভাবে চিন্তা করতে পারে সেই উদাহরণও রাখবে, এরকম পরিস্থিতি তৈরি হয় যেটা আমি আগেই আলোচনা করেছি, তাহলে বাংলাদেশের অবশ্যই পুরো ব্যাপারটা পজিটিভলি দেখা উচিত। তারপরেও যদি কোনোভাবে না মানা যায়, না মানা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, that is confirm. কিন্তু যদি সুযোগ থাকে একটু ছাড় দিয়ে একটু রেশনাল হয়ে বাংলাদেশ যদি বিবেচনা করে, আমার মনে হয় যে এই সুযোগটা বাংলাদেশকে অবশ্যই আপার হ্যান্ডে রাখবে।